Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর rayomartin প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 199 এর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 4 নম্বর মডেল সেট রথিপুর বরদা বাণীপীঠ HS এবং কান্দিরাজা MC girls high স্কুলের প্রশ্নপত্রটি আমি আলোচনা করে দেব। প্রথমে আমরা ফিজিক্যাল সায়েন্সের পার্টটুকু দেখে নেব। কি রয়েছে? সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, কোনো বস্তু দ্বারা গৃহীত তাপ বেশি হবে যখন যত বস্তুর আপেক্ষিক তাপ বেশি হবে। CaCl2 plus Na2SO4 সমান CaSO4 plus 2 NaCl। প্রদত্ত বিক্রিয়াটি হলো বিনিময় বিক্রিয়া। দুটি Al3+ এর চার্জ প্রশমিত করতে O2- ion প্রয়োজন 3টি। পরমাণুতে উপস্থিত নিস্তড়িত কণা হলো নিউট্রন। ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করলে তৈরি হবে Ca2+। লীনতাপ পদার্থের অবস্থান্তর ঘটায়। কাপড় কাচা সোডা ও লঘু মিউরিয়েটিক অ্যাসিডের বিক্রিয়ায় যে গ্যাস উৎপন্ন হয় সেটি হলো হাইড্রোজেন। কঠিনের তরলে পরিবর্তিত হওয়ার ঘটনাকে বলা হয় গলন। এসআইতে তাপের একক হলো জুল। এরপর দুইয়ের দাগে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1, সত্য বা মিথ্যা লেখো। 0 ডিগ্রি সি এর চেয়ে 32 ডিগ্রি এফ বড়, মিথ্যা। 2, শূন্যস্থান পূরণ করো। ঘনীভবনে বস্তু তাপ বর্জন করে। 3, Fe2O3 plus 2Al সমান এটা হবে Al2O3 plus 2Fe। 4 হচ্ছে কিউপ্রাস অক্সাইডের সংকেত হলো Cu2O। তিনের দাগে সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। 1, নিচের ফাঁকা জায়গাগুলিতে ঠিকমতো সংখ্যা বসিয়ে রাসায়নিক সমীকরণগুলির সমতা বিধান করো। সমীকরণটা দেওয়া রয়েছে P4 plus I2 সমান PI3। এখানে দেখো P আছে 4টে, আয়োডিন আছে 2টো। এখানে P আছে একটা, আয়োডিন আছে 3টে। তো এখানে যেহেতু 4টে P আছে, তো এদিকে 4টে P করতে গেলে আমাদের এখানে একটা 4 বসাতে হবে। তো তাতে করে P হয়ে যাবে 4টে আর I হয়ে যাবে 4 3 12টা। কিন্তু বাঁদিকে I আছে কটা? দুটো। তাহলে আমি যদি এখানে 6 বসিয়ে নিই তাহলে এখানেও 6 দুগুণে 12টা I হয়ে যাবে। তাহলে P 4টে বাঁদিকে আর I হচ্ছে বাঁদিকে 12টা আর ডান দিকেও P 4টে I 12টা। সুতরাং এটা সমতা বিধান হয়ে গেল। তাহলে এখানে বসবে 6 আর এখানে বসবে 4। এরপর বিয়েরটা চারের দাগেরটা এবার আমরা দেখে নেব। পিবি আছে এদিকে একটা, এন আছে দুটো আর ও আছে 3 দুগুণে 6টা। এদিকে পিবি একটা, ও একটা, এন একটা, ও দুটো, এখানে ও দুটো। তো পিবিটা প্রথমে দেখো নাইট্রোজেনটাকে আমরা সমান করব। এখানে আছে নাইট্রোজেন দুটো, তাহলে ডান দিকেও নাইট্রোজেন দুটো থাকার কথা। সবার প্রথমে এখানে আমাদের 2 বসাতে হবে। 2 বসালে পিবিটা এখানে দুটো হয়ে যাবে, এন হয়ে যাবে 2 দুগুণে 4টে, আর অক্সিজেন যেহেতু 2 বসানো হয়েছে তাহলে 6 দুগুণে 12টা হয়ে যাবে। এবার ডান দিকে পিবি দুটো করার জন্য আমরা এখানে একটা 2 নেব, তাহলে পিবি এখানে দুটো হয়ে যাবে, অক্সিজেনও দুটো হয়ে যাবে, আর না, এনটা দেখো বাঁদিকে আছে 4টে, তাহলে এখানেও 4 নিতে হবে, তাহলে এন হয়ে যাবে 4টে, অক্সিজেন হয়ে যাবে 4 দুগুণে 8টা, আর এখানে থাকছে 2, তার মানে ডান দিকে টোটাল অক্সিজেন 8টা, দুটো 10টা, আর দুটো 12টা, বাঁদিকেও 12টা, বাঁদিকে এন 4টে, ডান দিকে এন 4টে, বাঁদিকে পিবি দুটো, ডান দিকেও পিবি দুটো, তাহলে সমতা বিধান হয়ে গেল। অর্থাৎ এখানে বসবে পিবিওর আগে বসবে 2 আর NO2-র আগে বসবে 4। এরপর দুইয়ের দাগে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম এর অর্থ ব্যাখ্যা করো। বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপ গ্রহণ করে। এক ব্যক্তির জ্বর হওয়ায় দেহের তাপমাত্রা পাওয়া গেল 104 ডিগ্রি এফ। সেলসিয়াস স্কেলে ওই তাপমাত্রার মান নির্ণয় করো। আমরা জানি সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক হলো C/5 সমান F minus 32/9। এখানে এফ এর মান 104 ডিগ্রি এফ, সুতরাং C/5 সমান এফ এর জায়গায় 104 মাইনাস 32/9 সমান C/5 সমান এদিকে 104 থেকে 32 বাদ দিলে হয় 72/9, তাহলে 9 দিয়ে 72কে কাটলে 9 1-কে 9, 8 9 72, তাহলে এখানে বেরিয়ে যাচ্ছে 8-এর 1। এবার আমরা কোনাকুনি গুণ করবো, সিকে 1 দিয়ে গুণ করলে সি আসবে আর 5কে 8 দিয়ে গুণ করলে 5 আটে 40 আসবে, অতএব সেলসিয়াস স্কেলে ওই তাপমাত্রা হয়ে যাবে 40 ডিগ্রি সি। চারের দাগে রয়েছে সোডিয়াম পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক 11, ভর সংখ্যা 23, সোডিয়ামের নিউট্রন, প্রোটন ও ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়াম পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক 11, ভর সংখ্যা 23, তাহলে সোডিয়াম পরমাণুর প্রোটন সংখ্যা যত, যেটা পরমাণু ক্রমাঙ্ক হয় সেটাই প্রোটন সংখ্যা, অর্থাৎ 11টি। সোডিয়াম পরমাণুর ইলেকট্রন সংখ্যা হয়ে যাবে 11টি, কারণ যতগুলো প্রোটন ততগুলো ইলেকট্রন থাকে। আর সোডিয়াম পরমাণুর নিউট্রন সংখ্যা বের করার জন্য ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ককে বিয়োগ করতে হয়, অর্থাৎ 23 থেকে 11 বিয়োগ করলে বেরিয়ে যাবে 12টি। থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা লেখো। এক হলো উষ্ণতার পরিবর্তনে পারদের খুব নিয়মানুগ ও যথেষ্ট বেশি প্রসারণ ঘটে। 2, পারদের স্ফুটনাঙ্ক প্রায় 357 ডিগ্রি সি এবং হিমাঙ্ক -39 ডিগ্রি সি, সুতরাং এই বিস্তীর্ণ উষ্ণতার পাল্লায় পারদ থার্মোমিটার ব্যবহার করা যায়। 3 হচ্ছে কাঁচের গায়ে লেগে থাকে না বলে থার্মোমিটারে পারদ ব্যবহার করা সুবিধাজনক। ছয়ের দাগে রয়েছে 40 ডিগ্রি সি কত ডিগ্রি ফারেনহাইট তা নির্ণয় করো। আমরা জানি সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক হলো C/5 সমান F minus 32/9। এখানে সি এর মান দেওয়া আছে 40 ডিগ্রি সি, তাহলে আমরা সি এর জায়গায় 40 বসিয়ে দেবো এবং নিচে 5 সমান এফ মাইনাস 32/9। তাহলে এখানে 40কে 5 দিয়ে কাটাকাটি করলে 8 বেরোবে, তো কোনাকুনি গুণ করে দিলে এফ মাইনাস 32কে 1 দিয়ে গুণ করলে এফ মাইনাস 32 সমান 8কে 9 দিয়ে গুণ করলে 8 9 72, অতএব এফ সমান 72, বাঁদিকে মাইনাস 32টা ডান দিকে গেলে প্লাস 32 হয়ে যায়, অতএব এফ এর মান বেরিয়ে যাবে 104, অর্থাৎ 40 ডিগ্রি সি সমান হচ্ছে 104 ডিগ্রি এফ।
এরপরে লাইফ সায়েন্সের পার্টটুকু দেখে নাও। একের দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, অ্যানিমিয়া হলো লৌহের অভাবজনিত একটি রোগ। 2, প্রদত্ত কোন খাদ্য উপাদান থেকে শক্তি পাওয়া যায় না? ভিটামিন। যে খনিজ মৌলটি হাড় শক্ত ও মজবুত রাখতে সাহায্য করে তা হলো ক্যালসিয়াম। ভিটামিন ডি এর অভাবজনিত রোগ হলো রিকেট। জলের পরিমাণ সবথেকে বেশি থাকে যকৃতে। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। 1, একটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিনের উদাহরণ হলো এ। নখ ও চুলে কেরাটিন প্রোটিন থাকে। তিনের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। 1, মধুমেহ বা ডায়াবেটিস কাকে বলে? রক্তের অতিরিক্ত গ্লুকোজ কোষে প্রবেশ করতে না পারলে মূত্রের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়। এর ফলে ওজন হ্রাস পায়, দেহ শীর্ণ হয়ে যায়, হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ প্রভৃতি অঙ্গে সমস্যা তৈরি হয়। এই অবস্থাকে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস বলে। 2 হচ্ছে অপুষ্টির ফলে শিশুর দেহে কি কি উপসর্গ দেখা যায়? অপুষ্টির ফলে 1, দেহের পেশিগুলি যথাযথভাবে গঠিত হয় না। 2, হাড় বাইরে থেকে পরিষ্কার বোঝা যায়। 3, চামড়া জায়গায় জায়গায় কোঁচকানো থাকে। 4, হাত পাগুলো খুব সরু হয়। দেহের কোথায় কোথায় লিপিড জমা হয়? মানবদেহের ঘাড়ে ও গলায়, ওপর হাতে, বুকে, পেটে এবং উরুতে লিপিড জমা হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.